প্রিয় দর্শক, বিজেপি এবার 2026-এর নির্বাচন নিয়ে যথেষ্ট পরিশ্রম করছেন। এবার কিন্তু বিজেপি পার্টি সরাসরি জয়ের লক্ষ্যে ঝাঁপিয়ে পড়তে চাইছেন। যে সমস্ত জায়গাগুলিতে জয় খুব সহজেই ছিনিয়ে আনা সম্ভব, সেগুলিকে বিজেপি পার্টি প্রাথমিকভাবে টার্গেট করছেন। তার মানে এই নয় যে যেই জায়গাগুলিতে কঠিন আসন রয়েছে সেই জায়গায় তারা লড়াই করবেন না, তারা কিন্তু সেই সমস্ত জায়গাগুলিতে লড়াই করবেন বুক ফুলিয়ে। কিন্তু কোন কোন আসনগুলি সেফ বলে মনে করছেন এবং বিজেপি কয়টি আসনে টার্গেটে মাঠে নামছেন সেটাই আজকে আলোচনা করব এই প্রতিবেদনে। আপনাদেরকে প্রথমেই বলি, 55টি আসন রয়েছে যেইখানে বিজেপি পার্টি 2019 সালের পর থেকে সেই জায়গায় কখনো হারেনি। 55টি আসন এমনভাবে চিহ্নিত করা আছে যে সেখানে তারা শক্ত খুঁটি পুঁতে দিয়েছেন। উত্তরবঙ্গে বেশ কয়েকটি সিট আছে যেখানে 2019 সালের পর তারা একবারও ভোটে হারেননি। মোটামুটি লোকসভা ও বিধানসভার সমস্ত সেফ সিটগুলি হলো টোটাল 55টি। কিন্তু 55টি আসনে কিচ্ছু হবে না। আপনারা সবাই জানেন পশ্চিমবঙ্গে জিততে হলে 148টি আসন লাগবে, তবে সরকার গঠন করা যাবে। এইবার সরকার গঠন করতে হলে মোটামুটি 165 আসন লাগবে, তবেই নিশ্চিন্তে 5 বছর আরামে থাকতে পারবেন শাসক দল হয়েই এবং পরবর্তী ভোটেও একটা ঠিকঠাক জায়গা করতে পারবেন। সেইটা কিন্তু বড় বড় নেতারা খুব ভালো করেই জানেন। সেই কারণেই এই 55টি আসন যেইখানে 2019 সালের পর তারা হারেননি, এই 55টি সিট কিন্তু অলরেডি বিজেপির পকেটেই রয়েছে। মানে এগুলো কোনোভাবে হাতছাড়া তারা করবেন না। এই 55টি সিটে কোথায় কোথায় কী কী সমস্যা রয়েছে সেগুলি এখন থেকেই তারা মেরামত শুরু করে দিয়েছেন। সেফ সিট মানে যে ঘরে ঘুমিয়ে থাকবে এমনটা কিন্তু নয়। বিজেপি জানে এই 55টি আসনে তৃণমূল পার্টি জোর খাটাতে প্রবলভাবে চাইবেন। তৃণমূল পার্টি ব্যাপকভাবে চেষ্টা করবেন সেই সমস্ত জায়গাগুলিতে তাদের কামড় বসানোর। এইটা ভুললে কিন্তু বিজেপিকে হবে না। তৃণমূল কংগ্রেসের কিন্তু এমন 50 থেকে 60টি আসন বুক পকেটেও রয়েছে। কোন কোন জায়গাগুলি আপনারা তা ভালো করেই জানেন, যেখানে মুসলিম জনসংখ্যা 70 থেকে 80% বা 50% যদি হয়ে থাকে, সেই সমস্ত জায়গাগুলি তৃণমূল কংগ্রেসের সেফ আসন বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। অর্থাৎ সেফ সিটের তালিকায় শুরু করা যায় অন্তত অঙ্কের হিসাবে যদি দেখা যায় তাহলে বর্তমানে এখন তৃণমূল এবং বিজেপি দুই পার্টি কিন্তু টক্করের লড়াইয়ে আছেন। এটা ঠিক যে বিজেপি 70টা বা 75টা আসন পাওয়ার পরেও সরকার গঠন করতে পারেননি, তাদের বিধায়করা অন্য দলে চলে গিয়েছেন। এটাই বাংলার মানুষের ধর্ম, যেদিকেই লোক বেশি সেদিকেই তারা যান। লড়াই করার মানসিকতা দিন দিন বাঙালি হারিয়ে ফেলছেন। বাকি আসনগুলিতে যে কোনো দল জিততেই পারে, অর্থাৎ খুব সুবিধাজনক জায়গায় যে তৃণমূল আছে এটা কিন্তু বলা যাবে না।
বাংলার যত এই মমতা বন্দ্যোপাধ্যায়ের চটিচাটা কর্মীদের কুকীর্তি দেখছেন, তারা আর সহ্য করতে পারছেন না এই বাংলার মানুষ। এই বাংলার মানুষ বুঝে গিয়েছেন, যতদিন চোরের সরকার থাকবে ততদিন কোনো সরকারি চাকরি হবে না। সরকারি চাকরিগুলি ধীরে ধীরে অবলুপ্ত হবে। পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ি থেকে যত গাড়ি গাড়ি ঘুষের টাকা পেয়েছে ইডি এবং সিবিআই, তাতে পশ্চিমবঙ্গের শিক্ষা যে লাটে উঠেছে তা কিন্তু খুব পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। 2011 সালে মমতার জোয়ার এসেছিল, তাই তো গত 14 বছরের মধ্যেই আমাদের রাজ্য থেকে প্রায় 6688টি কোম্পানি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য ছেড়ে অন্য রাজ্য চলে গিয়েছেন তৃণমূলের কর্মীদের তোলাবাজির কারণে। বাংলার নারীরা সুরক্ষাহীন হয়ে পড়েছে, তার প্রমাণ আপনারা আরজিকর মেডিকেল কলেজ, কসবা ল কলেজে দেখছেন কিভাবে নির্মম মেয়েদের ধর্ষণ করে খুন করছেন। বুক ফুলিয়ে দোষীরা মমতার সাদা আঁচলের তলায় লুকিয়ে আছেন। যেভাবে হিন্দুরা লুঙ্গি বাহিনীদের হাতে মার খেয়ে মারা যাচ্ছেন, ভয়ে বাড়ি ভিটে ছেড়ে পালিয়ে যাচ্ছেন, যার প্রমাণ আপনারা মালদা, মুর্শিদাবাদ, মহেশতলায় অবশ্যই দেখছেন। এত কিছু দেখার পরেও কি মানুষ চুপ থাকবে? এর প্রতিশোধ তারা ভোট ব্যাংকে অবশ্যই দেখাবেন। দেখুন, বাস্তব পরিস্থিতিতে বিজেপি জিতবে কি না হারবে সেটা কিন্তু বলার সময় এখনও আসেনি। বাংলার মানুষের মনে যে রাগটি উঠেছে তৃণমূল সরকারের বিরুদ্ধে, এই সুযোগটাকে কাজে যদি বিজেপি লাগাতে পারে তাদের ভোট ব্যাংকে, তাহলে 2026-এর নির্বাচনে অবশ্যই পরিবর্তন আসবে। তার জন্য গ্রাম থেকে শহরে, পাড়ার মোড় থেকে চায়ের দোকান পর্যন্ত বিজেপিকে খাটতে হবে। সব কিছু ভগবানের রামের আশায় রাখলে কিন্তু হবে না, কারণ পুজোর আগেই বা পুজোর পরেই অনেক কিছুই পরিবর্তন হতে চলেছে বিজেপি সরকারের তরফ থেকে। যদি এগুলি ঘটে তাহলে অবশ্যই বাংলায় গেরুয়া পতাকার সরকার গঠন হতে পারে। এবং ইডি সিবিআইদের ফেলে রাখা কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে, যেগুলো বাংলার মানুষজন তাকিয়ে আছেন তাদের জন্য। তাদের ফেলে রাখা যে কেসগুলি পেন্ডিং হয়ে পড়ে আছে, যারা এখনও আইনের কবজায় আসেনি, যাদের বিরুদ্ধে ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিযোগ আছে, যারা হসপিটালে মিথ্যে অসুখের নাম নিয়ে অভিনয় করে শুয়ে আছেন, তারা যাবেন বারুইপুর জেলে। অনেক নেতারা ভয়ে এদিক ওদিক হয়ে আইনের দ্বারস্থ হবেন। এই সমস্ত চিন্তাভাবনা কিন্তু দিল্লিতে বসে shuvenduadhikari ও মোদিজি ছক করছেন। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই শেয়ার করবেন আমাদের সঙ্গে কমেন্টের মাধ্যমে। এবং রাজ্যের সমস্ত খবর প্রত্যেকদিন দেখতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের কাছে আমার একটি অনুরোধ রইল, যদি আপনাদেরকে আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে পশ্চিমবঙ্গের সমস্ত বিজেপি কর্মীদের কাছে প্রচুর পরিমাণে এই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে প্রত্যেকের কাছেই পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো বিষয়ে, নতুন কোনো খবরে। ততক্ষণে নজর রাখুন, পাশে থাকুন। ধন্যবাদ।